হ্যাঁ, আমাদের আসলে এইখানে আসলাম, সুইমিং পুল আছে যে উপরে, সুইমিং পুল দেখানোর জন্য। এই বাগানটার সুইমিং পুল উপরে সিঁড়ির মাধ্যমে। মনির ভাই ভালো করে একটু দেখায় ভাইয়াদের। পর্যাপ্ত জায়গা, মানে আবাদি জমির সাইডে, এবং এর মাঝেই এই বাগানের চিত্রটা তারা ফুটিয়ে তুলছে, যেটা আসলে চোখের ভাষায় না দেখলে বলতে পারতেছি না। দেখার মতো একটা জায়গা অবশ্যই। মোহন ভাই, দেখার মতো জায়গা তো না?
এখন আমি আজকে প্রথম উঠলাম।
উঠতে উঠতে হয়রান হয়ে গেলাম। এটা সুইমিং পুল, সুইমিং পুল, এখানে সাঁতারও কাটে বিভিন্ন জন।
আজকে প্রথম ওটা।
পানি নেই হন না, পানি দেখা নেই,
পানি নেই।
চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, তার মাঝখানে তুলেছে আমাদের এই বাগানের চিত্রটা ফুটিয়ে তুলছে। এদিকে একটু দেখাও ভাই, যেটা আসলে দেখলে চোখ জুড়িয়ে যায় এরকম একটা অবস্থা। চারিদিকে আবাদি জমি, তার মাঝখানে এই বাগানের চিত্র ফুটিয়ে তুলেছে। মনির, এই যে এইদিকে দোকানটির সাইডে দোকান আছে, বাড়িঘর। কেউ আসলে অবশ্য পাহাড়ের মতো মনে হয় উপরে উঠলে,
দোকান
দেখার মতো একটা দৃশ্য।
হালকা জমি
এটা যদি দেখার আসলে কারো ইচ্ছা হয় আসবেন অবশ্যই। আমাদের শেরপুর থেকে 13 নং রৌহা ইউনিয়ন বাজারের কাছে অবস্থিত এই বাগানটা।
মনিরের
ধন্যবাদ, সবাই আসবেন অবশ্যই।
বন্ধ করে দাও।
শুভ কামনা রইল সবার জন্য।